Welcome candidates, I Care Exam official. W B P S C ক্লার্কশিপের নতুন কিছু গুরুত্বপূর্ণ আপডেট সাথে তোমাদের জানাবো, তোমাদের রেজাল্ট কবে আসতে চলেছে এবং সব থেকে বড় বিগ নিউজ আজকের ভিডিওতে। psc ক্লার্কশিপের যারা এক্সাম দিয়েছো বা যারা psc ক্লার্কশিপ এক্সামের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। এবং I care এক্সামের সাথে যারা এখনও যুক্ত হওনি তারা অবশ্যই I care এক্সামকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। চাকরি সম্পর্কিত নতুন নতুন আপডেট, প্রতিদিন সরকারি চাকরির নতুন নতুন আপডেট এবং ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিপি কনস্টেবল সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত চাকরির আপডেটগুলো সবার প্রথমে এবং অথেন্টিক আপডেটগুলো পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের সমস্ত আপডেটগুলো সবার প্রথমে আসে, তারপর আমাদের ভিডিও আসে। ছোটোখাটো আপডেটগুলো সবার প্রথমে টেলিগ্রাম চ্যানেলেই আসে। যারা যুক্ত হয়নি যুক্ত হও, অবশ্যই যুক্ত হও এবং দেখতে থাকো আমাদের নিত্য নতুন ভিডিও প্রতিদিন। বলে প্রথমে ভিডিওর টপিকে ফিরে আসি যে এবছর কি নতুন নিয়োগ হবে, ক্লার্কশিপে কি এবছর নতুন নিয়োগ হবে? সবথেকে বড় প্রশ্ন যেটা, প্রশ্নটা হচ্ছে এখনও রেজাল্ট প্রকাশ হয়নি, ঠিক আছে, এখনও রেজাল্ট প্রকাশ হয়নি। তো এমতো অবস্থায় দু হাজার পঁচিশে কি নতুন ভ্যাকেন্সি আসার সম্ভাবনা রয়েছে বা কতটা রয়েছে, ঠিক আছে। তো বলে রাখি সবথেকে বড় বিগ নিউজ যেটা হচ্ছে তোমাদের রেজাল্ট কিন্তু দ্রুত প্রকাশিত হতে চলেছে। ওবিসি কেসের জন্য কিন্তু রেজাল্ট আটকাবে না, ঠিক আছে। আর তোমাদের পার্ট টু এর পরীক্ষাটাও কবে হবে সেটাও বলছি। তার আগে তোমাদের বলি, প্রথম থেকে শুরু করি, এবছর কি নতুন নিয়োগ হবে? বলে রাখি দু হাজার পঁচিশ সালে psc ক্লার্কশিপের বিজ্ঞপ্তি বেরোনোর কিন্তু কথা রয়েছে। হ্যাঁ, দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের হচ্ছে নতুন ভ্যাকেন্সি বেরোনোর কথা রয়েছে, যার কিন্তু পার্ট ওয়ান হওয়ার কথা রয়েছে আঠাশে ডিসেম্বর। এবছর যে ভ্যাকেন্সি আসবে তার কিন্তু পার্ট ওয়ান হওয়ার কথা রয়েছে আঠাশে ডিসেম্বর, মানে এবছর কিন্তু ভ্যাকেন্সি কিন্তু আসছে দু হাজার পঁচিশে ক্লার্কশিপে নতুন ভ্যাকেন্সি আসছে, যেটা আমরা অনেক দিন আগে থেকেই তোমাদের বলছিলাম যে নতুন ভ্যাকেন্সি কিন্তু দু হাজার পঁচিশে আসছে। এবছর নতুন ভ্যাকেন্সি আসছে দু হাজার পঁচিশে আঠাশে ডিসেম্বর কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আঠাশে ডিসেম্বর কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে যে ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে। এবং ওবিসি মামলার জন্য ওবিসি মামলার জন্য হচ্ছে তোমাদের কিন্তু দরখাস্ত কিন্তু নেওয়া শুরু হতে পারে। ওবিসি মামলার কারণে ডিলে হচ্ছে, দরখাস্ত নেওয়া শুরু হতে পারে তোমাদের হচ্ছে আটই আগস্ট থেকে। আটই আগস্ট থেকে উনতিরিশে আগস্ট অবধি কিন্তু তোমাদের কিন্তু দরখাস্ত নেওয়া কিন্তু হতে পারে। দু হাজার পঁচিশে যে নতুন ভ্যাকেন্সি আসছে, দু হাজার পঁচিশে নতুন ভ্যাকেন্সিতে আটই আগস্ট থেকে পঁচিশে আগস্টের মধ্যে কিন্তু তোমাদের যে ফর্ম ফিল আপ রয়েছে দু হাজার পঁচিশ সেটা কিন্তু শুরু হতে পারে, ঠিক আছে। বড় আপডেট।
প্রতিদিন নতুন নতুন আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভাই, ঠিক আছে? আর প্রতি রবিবার প্রতি রবিবার দুপুর তিনটে থেকে দুপুর তিনটে থেকে তোমাদের কিন্তু লাইভ হবে। প্রতি রবিবার তিনটে থেকে লাইভ হবে, তোমরা অবশ্যই সেই লাইভটা অ্যাটেন্ড করো। সেখানে গুরুত্বপূর্ণ চাকরি সম্পর্কিত এবং তোমাদের কেরিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা সরাসরি লাইভে তোমাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার দিয়ে, ঠিক আছে? তো অবশ্যই লাইভ জয়েন করে নিও আগামীকাল দুপুর তিনটের সময়। যা প্রশ্ন আছে অবশ্যই প্রশ্ন করবে, কিউএনএ পর্ব থাকবে, সমস্ত কিছু থাকবে, এক ঘন্টা লাইভ আছে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমাদের হচ্ছে PSC ক্লার্কশিপ পার্ট টু পরীক্ষার কথা রয়েছে। PSC ক্লার্কশিপের পার্ট টু এর পরীক্ষার কথা রয়েছে কবে? সেটা হচ্ছে পনেরোই জুন। পনেরোই জুন কিন্তু পার্ট টু এর পরীক্ষা, ঠিক আছে? এটা মাথায় রাখবে, পনেরোই জুন পার্ট টু এর পরীক্ষা রয়েছে। ওই তারিখে পরীক্ষা হবে কি না সেটা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু পনেরোই জুনই কিন্তু ডেট ফাইনাল রয়েছে। এবার ওবিসি কেসের জন্য পেছাবে কি না সেরকম কোনো কিন্তু এখন পর্যন্ত আপডেট নেই। তার আগে তোমাদের রেজাল্ট আসবে পনেরোই জুনের আগে অবশ্যই তোমাদের রেজাল্ট আসবে। মে মে মাসের প্রথম দিকে বা এপ্রিলের শেষের দিকে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু আসবে। ওবিসি কেসের জন্য তোমাদের কিন্তু এই পরীক্ষা ডাব্লিউবিপিএসসির কোনো পরীক্ষা কিন্তু হোল্ড হবে না, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো আমাকে কমেন্ট বক্সে করো এবং আগামীকাল লাইভে জয়েন করো, লাইভে সমস্ত প্রশ্নের তোমাদের উত্তর দেবো। এবং যদি তোমরা I care এক্সামকে পছন্দ করে থাকো অবশ্যই তোমরা বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করো এবং ভিডিওটাতে অবশ্যই লাইক করো, ঠিক আছে? আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আর একটা কথা বলে রাখি, তোমাদের জন্য আসছে নতুন দু হাজার পঁচিশের ই বুক, সবথেকে অ্যাডভান্স ই বুক, সবথেকে আপডেটেড এবং অ্যাডভান্স ই বুক পনেরোই এপ্রিল কিন্তু লঞ্চ হচ্ছে। যারা প্রি বুকিং করতে চাও, ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা প্রি বুকিংয়ের জন্য আমাদের সাথে কোয়ারি করতে পারো বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। প্রি বুকিং মাত্র ফর্টি নাইন রুপিসে কিন্তু ই বুকটা লঞ্চ হচ্ছে এবং প্রি বুকিংয়ের জন্য সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। প্রি বুকিং মাত্র টোয়েন্টি নাইন রুপিস দিয়ে প্রি বুকিং তোমরা অবশ্যই করতে পারো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।